Durgapur world federation of হোমিওপ্যাথির সহযোগিতায় স্বাস্থ্য বিষয়ক সেমিনার এবং বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা শিবির। কাঁকসার মলানদিঘির এক বেসরকারি ইনস্টিটিউটের উদ্যোগে এই শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্বনামধন্য হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক। হোমিওপ্যাথিতে সম্ভব দুরারোগ্য ব্যাধি নির্মূল করা। পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এই চিকিৎসার উপর মানুষ ভরসা করছে। বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক ভরসা দিচ্ছেন রোগীদের। ক্যান্সারের রোগীদের মুখেও হাসি ফুটছে তাঁর চিকিৎসায়। মানুষের বিশ্বাস ও আস্থা ধরে রাখতে জেলার বিভিন্ন প্রান্তে তিনি ছুটে বেড়াচ্ছেন, করছেন স্বাস্থ্য শিবির, মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন হোমিওপ্যাথি চিকিৎসার গুণাগুণ। এবার তাঁর গন্তব্য ছিল দুর্গাপুর। শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত চিকিৎসা শিবিরে উপস্থিত ছিলেন ডাক্তার প্রকাশ মল্লিক। মহিলা, পুরুষ, শিশুদের কিভাবে চিকিৎসা দেওয়া হবে ও কোন কোন রোগে কি ওষুধ উপকার দিতে পারে সে সম্পর্কে নানান মূল্যবান পরামর্শ দেন ডাক্তার মল্লিক, যা শুনে খুশি ইনস্টিটিউটের পড়ুয়া থেকে ফ্যাকাল্টিরা।
এক নতুন নতুন জিনিস শিখতে পারছি, নতুন নতুন সব বলছেন স্যার, ওগুলো সব বোঝা যাচ্ছে। আমাদেরও খুব ভালো লাগছে শুনতে। আমরা নতুন যখন শিখছি, আমাদেরও ভাবছি আমরা এরপরে আমরা নতুন ইয়ে শিখছি, এগোবো এবারে।
খুবই ভালো লাগলো এবং আমাদের কলেজে ডিএমএলটি আমরা যে স্ট্রিমে আছি এখন, ইভেন এটা নিয়ে মেডিকেল লাইনে কিছু নিয়ে বা স্যার যে এত কিছু বললেন সেগুলো এক্সট্রা কিছু জানতে পারলাম, বা এই যে কোভিড নাইন্টিন টু থাউজেন্ড টোয়েন্টির পর থেকে যেটা নিয়ে হয়েছে, অনেকেই এটা নিয়ে প্রচুর ভয়ে ইয়েতে আছে যে আবার রিটার্ন আবার আসা, মানে একটা ইয়ে শুনছিলাম যে আবার নাকি করোনা আসছে, কোভিড, তো সে কারণে এত ট্রিটমেন্ট হচ্ছে, ইয়ে হচ্ছে, যে কারণে খুবই ভালো লাগছে। স্যার এলেন, এত কথা বললেন, এত জিনিস বোঝালেন আমাদেরকে, এত এক্সট্রা কিছু বললেন যেগুলো আমরা জানতাম না।
এভাবে হোমিওপ্যাথির গুণাগুণ নিয়ে নানা প্রান্তে পৌঁছে যেতে পেরে খুশি ডাক্তার প্রকাশ মল্লিকও। ভবিষ্যতে হোমিওপ্যাথির চিকিৎসার উপকারিতা ঘরে ঘরে পৌঁছে যাবে বলে দৃঢ় বিশ্বাস তার।
যে ভালো লেগেছে এই কারণেই যে এদের অনেক ফ্যাকাল্টি আছে এবং বিশেষ করে আমাদের এই সেমিনারটা কন্ডাক্ট করেছে ডিএমএলটি ডিপার্টমেন্ট এবং তা সত্ত্বেও সমস্ত ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা এবং অধ্যাপক অধ্যাপিকারা এসছে এবং তারা শুধুমাত্র কোর্স সম্পন্ন করেই নিরস্ত হয়নি, তারা যে মানুষের জীবনের উত্তরণে যে নলেজকে বাড়াতে চাইছে সেটা আমার খুব ভালো লেগেছে। এবং আমি অনেক প্রতিষ্ঠানে গেছি, এদের আতিথেয়তা আমাকে উদ্বুদ্ধ করেছে এবং এদের যে জীবন সম্পর্কে জানা, একটি মানুষের জীবনের উত্তরণের জন্যে যে সমস্ত ভাবনাগুলো তাকে ভাবিত করতে হয় সেগুলো এরা করার চেষ্টা করছেন। এখানের প্রিন্সিপাল সাহেব, অধ্যাপক অধ্যাপিকা এবং ডিএমএলটি ডিপার্টমেন্টের দিব্যেন্দু, আমাকে এনেছে এবং এরা এই অনুষ্ঠানটা করছে, এই জন্যে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করছি।
নবপ্রজন্মের মধ্যে এখন হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনার আগ্রহ কয়েক গুণ বেড়েছে। বিভিন্ন ইনস্টিটিউটেও বেড়েছে পড়ুয়ার সংখ্যা। তাই আগামীতে হোমিওপ্যাথি নিয়ে আশার আলো দেখতে পাচ্ছেন ডাক্তার প্রকাশ মল্লিক। পশ্চিম বর্ধমান থেকে সুভাষ দাসের রিপোর্ট, RPLUS NEWS.